দেখো বন্ধুরা, আমাদের তুলি রানী কি সুন্দর একটা গাড়ি বানিয়েছে। তো দুই ভাই বোনেই গাড়িতে চড়ছে। দেখো কি বানিয়েছো, এটা কি বানিয়েছো?
আমি গাড়ি বানাচ্ছি।
গাড়ি বানাইছো? গাড়ি নিয়ে কোথায় যাবে?
আমি হাসপাতালে যাবো।
এস বলতে নেই,
আমি দিদুন বাড়ি যাচ্ছি।
দিদুন বাড়ি যাবে গাড়ি নিয়ে? দিদুন বাড়ি যাবে বন্ধুরা গাড়ি নিয়ে। গাড়িটা দেখো কি সুন্দর বানিয়েছে। গাড়িটা তোলো, সুন্দর করে তোলো তো, দেখাও তো সব ফ্রেন্ডদের। এই দেখো, ও আবার ইয়ে আছে নাকি, খোপ করাও আছে। ওই দেখো আবার ওর ভাই কি করছে দেখো।
এটা বস।
ওই দেখো, ওই দেখো পড়ে গেল তো।
না না না,
এটা বস।
টাটা।
আমি তোমার বটটার বটটি, তুমি ঘুর করো। তুই এক বটটি।
না ওইদিকে সরিয়ে নিয়ে যাও, এদিকে নিলে হবে, ওইদিকে নিয়ে যাও। ওই দেখো আবার বাবার কাছে যাবে।
আরে বাবা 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 বাবা,
তুমি কালকে গাড়ি নিয়ে স্কুলে যাবে? হ্যাঁ, সব ফ্রেন্ডদের দেখাবে? আচ্ছা, কি বলবে ফ্রেন্ডদের, কি দিয়ে গাড়ি বানিয়েছো?
আমি ওই পিঠ কাটিয়ে ওই এটা দিয়ে ফুটো করে দিয়েছি।
আচ্ছা,
তারপরে বস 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 বস
ওই তো বসো বসো, যাও যাও। ওই তো বাবা চলে গেল। হ্যাঁ হ্যাঁ বাবা টাটা, হয়ে গেছে, চলে এসো। দেখো বাবা গেছে বাজারে, তাই বাবার পিছন পিছন। মেয়েরা সবসময় বাবার প্রতি একটু ইয়ে।
দুই ভাই বস।
পড়ে যায় না যেন ভাই। দেখ বুদ্ধি দেখ, এবার এইটার পরে উঠবে চৌকিতে।
আমি ঘু করবো দাদা, দাঁড়াও, ঘু করে চলে যায় বাচ্চা। আমি দিদুন বাড়ি আছি, কিন্তু তুমি থাকো।
তুমি দিদুন বাড়ি যাচ্ছ? তোমার দিদুন বাড়ি কোথায় বলো তো?
হ্যাঁ, ওই ওই অনেক দূরে, ওই ছেলেটা থাকে, ওখানে আছে না, ও গেলে সেটাই।
অনেক দূরে। কোথায়? কি?
এটা বস।